বেশি আপন কখনো ভাবতে নাই, বেশি আপন ভাবলেই অসুবিধা। বলেন যে ভাই কি বলেন এ কথা, বেশি আপন ভাবলে অসুবিধা কোথায়? <laughs> এই যে শহরটা দেখতে পাচ্ছেন না, এই শহরটা নিস্তব্ধ। হ্যাঁ, আমার মতো কত মানুষ আছে একা, কত মানুষ, তারাও কিন্তু তাদেরও আপনজন আছে, আমারও আছে। বাস আপনজনের মধ্যে পার্থক্য কি জানেন? কারো কারো আপনজন মানে মায়া দিয়ে রাখে, ভালোবাসা দিয়ে রাখে, আর আমার যে আপনজন আছে না ভাই, ওরা আমার সবসময় অশান্তির মধ্যে রাখে। জানান তো, এই বিদেশে কখনো কাজ করে ক্লান্ত হয় না, এমনকি আমি নিজেও ক্লান্ত হই না। আমি যে সারাদিন কাজ করে আমি ক্লান্ত হই না। সমস্যা এই জায়গায় ভাই, মানে কথাগুলো ভাই এত ক্লান্ত করে আমারে ভাই, এত ক্লান্তি মনের মধ্যে আসে, কইতে মানে কইয়া বুঝতে পারবো না। এই ক্লান্তির জীবন আর ভালো লাগে না ভাই, সত্যি কথা ভাই, এই ক্লান্তিময় জীবনটা আর ভালো লাগে না। কি যে করি কি যে না করি কিছু বুঝতেই পারি না। তো বেশি আপন কাউরে ভাববেন না, বেশি আপন ভাবলে অসুবিধা। নিজের মতো চলে, নিজের মতো করে সাজেন। একটা কথা আছে না, নিজের রাজ্যে তুমি নিজেই রাজা। তুমি রাজত্ব করতে চাও তাহলে নিজের মনের মতো চলো, নিজের মনরে বুঝাও। নিজের মন সবচেয়ে বড় একটা শত্রু। নিজের মনের উপরে আর কোনো শত্রু নাই। তোমার শত্রু তোমার সামনেতে আঘাত করবো, আর আপন মানুষরা তোমার পেছন থেকে আঘাত দিব। তো আপন মানুষের তুমি আঘাত সহ্য করবা, পেছনের আঘাত কোনদিন সহ্য করতে পারবে না। নিজেরে সাজাও।